lalbagh কেল্লার এই গোপন সুড়ঙ্গে কেউ একবার ঢুকলে সে আর কখনোই ফিরে আসে না। তাই জনসাধারণের কাছে এই সুড়ঙ্গে প্রবেশ একেবারে নিষিদ্ধ। মানুষের স্বভাব হলো যা কিছু নিষিদ্ধ তার প্রতি আকর্ষণ বোধ করা। ঢাকার প্রাণকেন্দ্রে থাকা lalbagh কেল্লার এই গোপন সুড়ঙ্গটিও ঠিক তেমনই এক রহস্যের নাম। যুগ যুগ ধরে এই সুড়ঙ্গ নিয়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। কেল্লাতে ঘুরতে আসা হাজারো দর্শনার্থীদের মূল আকর্ষণই থাকে এই রহস্যময় সুড়ঙ্গটি। এর পেছনে যে গল্প চালু আছে তা শুনলে যে কারো গায়ে কাঁটা দিতে পারে। এই সুড়ঙ্গের রহস্য ভেদ করতে অতীতেও চেষ্টা কম হয়নি। সবচেয়ে প্রচলিত গল্পটি হলো একদল বিদেশি গবেষককে নিয়ে। তারা এই ভুতুড়ে সুড়ঙ্গের রহস্য উদ্ঘাটন করতে চেয়েছিলেন। পরীক্ষা করার জন্য তারা প্রথমে দুটি কুকুরকে সুড়ঙ্গের অন্ধকারে নামিয়ে দেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা পার হলেও সেই কুকুর দুটি আর ফিরে আসেনি। এরপর গবেষকরা আরও দুটি কুকুরকে লম্বা শিকল দিয়ে বেঁধে আবার সেই সুড়ঙ্গের ভেতরে পাঠান। কিছুক্ষণ পর তারা যখন শিকল ধরে টান দেন, তখন অবাক করা এক ঘটনা সবাইকে আতঙ্কিত করে ফেলে। আর তা হচ্ছে, শিকলগুলো তো ঠিকই ফেরত আসে, কিন্তু কুকুর দুটির কোনো চিহ্নই পাওয়া যায় না। যেন অদৃশ্য কোনো কিছু কুকুরগুলোকে শিকল থেকে ছেড়ে নিয়ে গেছে। এই ঘটনার পর সুড়ঙ্গ নিয়ে ভয় যেন আরও জাঁকিয়ে বসে। পুরান ঢাকায় অবস্থিত এই lalbagh kella মুঘল আমলের স্থাপত্যের এক দারুণ নিদর্শন। এটি উপমহাদেশের অন্যতম প্রাচীন দুর্গ। এর নির্মাণ কাজের দীর্ঘ ইতিহাস থাকলেও এর চেয়ে দীর্ঘ এর রহস্যময় গল্পগুলো। কেল্লার ভেতরে দেখার মতো অনেক কিছু থাকলেও এর দক্ষিণ দিকে লোহার গেট দিয়ে বন্ধ করে রাখা সুড়ঙ্গ পথটি সবার আগ্রহের কেন্দ্রে। বলা হয় জমিদার আমলে এই কেল্লার নিচে অসংখ্য সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। তবে এই নির্দিষ্ট সুড়ঙ্গটি নিয়ে যত রহস্য, লোকমুখে শোনা যায় এই সুড়ঙ্গ পথ নাকি সোজা দিল্লি পর্যন্ত চলে গেছে। তবে ইতিহাসবিদরা মনে করেন এ কথাটি পুরোপুরি কাল্পনিক। তাহলে প্রশ্ন হচ্ছে, এটি কেন তৈরি করা হয়েছিল? বেশিরভাগ স্থপতিবিদদের মতে এটি ছিল একটি জরুরি প্রস্থান পথ। মুঘল আমলে যখন সুবেদাররা বিপদে পড়তেন বা দুর্গ শত্রুদের দ্বারা আক্রান্ত হতো, তখন তারা এই গোপন পথ ব্যবহার করেই পালিয়ে যেতেন। যেহেতু দুর্গটি বুড়িগঙ্গা নদীর খুব কাছেই, তাই ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথটি বুড়িগঙ্গা নদীর সাথে যুক্ত ছিল, যেন শাসকরা সুড়ঙ্গ দিয়ে বেরিয়েই নৌকায় উঠে নিরাপদে সরে যেতে পারেন। অনেকে আবার বলেন এই সুড়ঙ্গ ব্যবহার করে বুড়িগঙ্গার ওপারে থাকা জিঞ্জিরা প্রাসাদেও যাওয়া যেত। কেউ কেউ এমনও বলেন সেকালে সেনাপতিরা নাকি শুধু নদীর ঠান্ডা বাতাস খাওয়ার জন্য এই সুড়ঙ্গ ব্যবহার করতেন। তবে কেল্লার তত্ত্বাবধায়ক কর্তৃপক্ষ মনে করে এসবের কোনো শক্ত প্রমাণ নেই। কিন্তু মূল প্রশ্ন হলো, যদি এটি সাধারণ একটি পালানোর পথই হবে, তবে ভেতরে ঢুকলে কেউ ফিরে আসে না কেন? এর পেছনেও চালু আছে নানা ব্যাখ্যা। তার মধ্যে একটি ধারণা হলো, সুড়ঙ্গের ভেতরে এতটাই অন্ধকার যে সেখানে কোনো আলোই কাজ করে না। একবার মানুষ ঢুকলে পথ হারিয়ে ফেলে আর বের হতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর যে ধারণাটি প্রচলিত হলো, এই সুড়ঙ্গের ভেতরে এমন কোনো বিষাক্ত গ্যাস রয়েছে যা যে কোনো প্রাণীর শরীর মুহূর্তের মধ্যে গলিয়ে ফেলতে পারে। হাড়, মাংস কিছুই অবশিষ্ট থাকে না। আবার কেউ কেউ বিশ্বাস করেন এর ভেতরে এমন কোনো রহস্যময় বা অতি প্রাকৃত শক্তি আছে যা জীবন্ত প্রাণীকে নিচের দিকে টেনে নেয় এবং আর কখনো ফেরত পাঠায় না। যেহেতু এই সুড়ঙ্গের রহস্য উদ্ঘাটনের জন্য কখনোই কোনো বৈজ্ঞানিক বা প্রত্নতাত্ত্বিক খনন কাজ চালানো হয়নি, তাই সত্যিটা ঠিক কি তা আজও অজানা। আর ঠিক এ কারণে এই সুড়ঙ্গ নিয়ে মানুষের এত জল্পনা কল্পনা। বর্তমানে সুড়ঙ্গের মুখটি একটি ভারী লোহার গেট দিয়ে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। lalbagh কেল্লার দেয়ালের ওপাশে কি রহস্য লুকিয়ে আছে তা হয়তো কোনোদিনই আর জানা যাবে না। তবে এ রহস্যই lalbagh কেল্লাকে জনসাধারণের কাছে করে তুলেছে আরও বেশি আকর্ষণীয়।